নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আর নতুন একটি ভিডিওয় সবাইকে স্বাগত। তো এখন আমরা যাচ্ছি কোথায় প্রথমেই দেখিয়েছি। তো আমরা এখন বেরিয়ে আছি। তখন ভোর, একদম ভোরবেলা, সবাই তখন 5টা বাজে, 4:45 5টা বাজে, পুরো রাস্তাটা ফাঁকা। আর আমাদের বাড়ির থেকে বেরিয়ে যে রাস্তাতে আমরা মেন রোডে উঠি, সেই পরিবেশটা একদম এত সুন্দর, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। একটা আমাদের বাড়িটা একটা আর্মি ক্যাম্পের মধ্যে দিয়েই পড়ে। তো এই যে আমরা এখন মেন রোডে উঠে গেছি, হাই রোডে। তা এখন হাই রোডে যাচ্ছি। অনেক দিনের স্বপ্ন, অনেক দিনের ইচ্ছা জানেন, এই জায়গাটায় যাব। তা দেখে হয়তো আপনারা অনেকে বুঝতেই পেরে গেছেন আমি কোথায় গেছি। হ্যাঁ ঠিকই, আমি বড় মাকে পুজো দিতে গেছি। আজকে যেহেতু আমাবস্যা আছে ওই জন্য। আর এই যে নৈহাটির বড় মা, আমাদের এক বড় মার কাছে আসা এমনি সবসময় পুজোর সময় হয়, কিন্তু না কখনও না পুজো দিতে আসতে পারিনি মাকে। হয়তো মায়ের ইচ্ছা ছিল না, তাই এতদিন আসতে পারিনি, এত কাছে থাকা সত্ত্বেও আসতে পারিনি। তো আজ সব বাধা ভেঙে মা ডেকেছে, ওই জন্যই মায়ের কাছে এসেছি মাকে পুজো দেবো বলে। এই যে মায়ের দরজা, মেন দরজা, আর এত লাইন। এই যে এখন আমরা খুব বেশি দূরে মানে পড়িনি, তো ওখানে আমি দাঁড়িয়ে আছি। এই যে আমি বলছি হাই, একজন আমাকে ভিডিওটা করে দিচ্ছিল। এই যে এখন গঙ্গার পাড়ে এসেছিলাম। আমি অতটা খেয়াল করিনি, আমার মেয়ে দেখছে অজান্তেই মাকে নমস্কার করছে। কাল রাতে পুজো হয়েছিল, তা মাকে বিসর্জন দিতে এসেছিলো। তাই গঙ্গার ধারটা দেখে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে এখানেই কিছুক্ষণ যদি বসে থাকতে পারতাম। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ঠান্ডা হাওয়া। আর মাকে দেখুন সবাই গয়না খুলছে। আর এখানে প্রথম যখন মায়ের পুজো শুরু হয় তখন একটা ডালা দেয়, যে সবার ফুলগুলো সেই ডালায় দেওয়া হয়। সেই ফুলগুলো মায়েরকে পরানো হয়, প্লাস মায়ের চরণে দেওয়া হয়। আর এখানে যে সবাই কত কষ্ট করে দণ্ডি কাটছে, কত কষ্ট করে জল আনতে যায়। এই যে সেই মায়ের দর্শন, এতক্ষণে মায়ের দর্শন পেলাম, মনটা যেন ভরে গেল। মাকে দেখে চোখের জল এমনিই যেন পাশ দিয়ে পড়তে থাকে, যে বুঝতে পারিনি যে চোখে জল আসছে কেন, কিন্তু সত্যি মায়ের কাছে আসলে এমনটা হওয়াই স্বাভাবিক। এই দেখো কত লাইন। আমাদের পুজো কমপ্লিট, ভোগ নিয়েছি, আমাদের পুজোটাও কমপ্লিট হয়ে গেছে, অসুবিধা হয়নি কোনো। আর এই যে কত লাইন দেখতে পাচ্ছেন, প্রচুর লাইন, প্রচুর। মানে আমি অতটা দেখাতেও পারিনি, আমি যেতেও পারিনি যে এত দূর আবার যেতে হবে।
সেই গঙ্গা পার পার মানে গঙ্গার পাড় দিয়ে অন্য জায়গায় একটা রাস্তা আছে, ওই রাস্তাতে চলে গেছে লাইন। তো তাড়াতাড়ি করে ওই জন্য দেখানো হচ্ছে, প্রচুর লাইন। আর আমরা এসেছিলাম যখন, তখন একদম ভোর, তখন ভোর 5টা মতো বাজে, 5টা 5:15, মানে 5টা 5-10 এরকম কিছু একটা হবে। তখনই আমরা কম করে 40-50 জনের পিছনে ছিলাম। আর এখন তো কত লাইন। এই যে মাকে বিদায় জানাই।